আসসালামু আলাইকুম। দেশ অ্যানালাইসিস সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সারা আহমেদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। নির্বাচনী প্রচারণায় উত্তাল দেশ, খুলনায় Tarique রহমানের বিশাল সমাবেশ, নারী অবমাননাকারীদের ব্যালটে জবাব দেওয়ার আহ্বান। আবারও দণ্ডিত শেখ হাসিনা। পূর্বাচল প্লট দুর্নীতির দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রীকে ১০ বছর ও টিউলিপ সিদ্দিক সহ পরিবারের সদস্যদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। অচল চট্টগ্রাম বন্দর, এনসিটি ইজারার প্রতিবাদে শ্রমিকদের কর্মবিরতি, জনজীবনে রমজানের পণ্য সংকটের শঙ্কা। আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা, ইরানে মার্কিন হামলার আশঙ্কা ও ট্রাম্পের চুক্তির প্রস্তাব। পাকিস্তানে সেনা অভিযানে ১৪৫ বিচ্ছিন্নতাবাদী নিহত। দর্শক, শুরুতেই নির্বাচন ও রাজনীতির খবর। আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনী প্রচারণার ১২তম দিনে আজ দক্ষিণাঞ্চলে ঝটিকা সফর করেছেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. খুলনা ও যশোরের জনসভায় তিনি এক রাজনৈতিক দলের নেতার কর্মজীবী নারীদের নিয়ে করা মন্তব্যকে কলঙ্কজনক বলে অভিহিত করেন। তিনি বলেন, যারা ধর্মের দোহাই দিয়ে নারীদের ঘরে আটকে রাখতে চায়, জনগণ ব্যালটের মাধ্যমে তাদের জবাব দেবে। এছাড়া ভোট গণনায় বিলম্বের দোহাই দিয়ে কোনো ষড়যন্ত্র হলে তা তাৎক্ষণিক প্রতিহতের নির্দেশ দেন তিনি। অন্যদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান চট্টগ্রাম ও কক্সবাজারে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, তার এক্স টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীদের মাস্টার্স পর্যন্ত পড়াশোনার খরচ রাষ্ট্র বহন করবে এবং কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিত করবে। এদিকে ঠাকুরগাঁওয়ে নির্বাচনী জনসংযোগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন যে জামায়াত দেশকে আফগানিস্তান বানাতে চায়। রাজধানীর নির্বাচনী মাঠেও চলছে জমজমাট প্রচারণা। তবে এনসিপি অভিযোগ করেছে যে
তাদের প্রার্থীদের ওপর হামলা করা হচ্ছে এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি।
রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দুদকের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ১০ বছর সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই মামলায় তার বোন শেখ রেহানার তিন সন্তান টিউলিপ সিদ্দিককে ৪ বছর, আজমিনা সিদ্দিক ও রাদওয়ান সিদ্দিক ববিকে ৭ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে।
ক্ষমতার অপব্যবহার করে রাজউকের নিয়ম লঙ্ঘন করে প্লট হাতিয়ে নেওয়ায় এই রায় দেয়া হয়েছে বলে জানিয়েছেন আইনজীবীরা। এদিকে শিশু গৃহকর্মীকে বীভৎসভাবে নির্যাতনের অভিযোগে বিমান বাংলাদেশের সাবেক এমডি শফিকুর রহমান ও তার স্ত্রীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও নির্যাতনের জবানবন্দি দিয়েছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি। দেশের অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত চট্টগ্রাম বন্দরে আজ অচল অবস্থা বিরাজ করছে। New Mooring Container Terminal NCT বিদেশি অপারেটর ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে শ্রমিক কর্মচারীরা কর্মবিরতি পালন করছেন। নৌ পরিবহন উপদেষ্টা ড. এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, রমজানের আগে এই আন্দোলন উদ্দেশ্য প্রণোদিত হতে পারে এবং এতে দেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে। ব্যাংকিং খাতের সংস্কার নিয়ে অর্থ উপদেষ্টা সালাহুদ্দিন আহমেদ কর্মকর্তাদের পেশাদারিত্বের সাথে কাজ করার আহ্বান জানিয়েছেন। সোনালী ব্যাংক ২০২৭ সালের মধ্যে খেলাপি ঋণ একক সংখ্যায় নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করেছে।
আজ বনানীতে শিক্ষার্থীদের সাথে এক চায়ের আড্ডায় অংশ নেন ব্যারিস্টার Zaima রহমান।
সেখানে তিনি সাইবার বুলিং প্রতিরোধে কার্যকর আইনের প্রয়োগ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কার্যালয় বাংলাদেশে স্থাপনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এছাড়া ঢাকার বায়ুদূষণ ও যানজট নিরসনে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। পাকিস্তানের বেলুচিস্তানে নিরাপত্তা বাহিনীর ৪০ ঘণ্টার অভিযানে ১৪৫ বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। তুরস্কের দক্ষিণাঞ্চলে পৃথক দুটি বাস দুর্ঘটনায় ১৬ জন প্রাণ হারিয়েছেন। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন বন্ধ থাকার পর সীমিত পরিসরে খুলেছে রাফা ক্রসিং, যার ফলে কিছু সংখ্যক ফিলিস্তিনি মিশরে যাওয়ার সুযোগ পাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে পরমাণু ইস্যুতে নতুন চুক্তির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন, তবে চুক্তি না হলে কঠোর ব্যবস্থার ইঙ্গিতও দিয়েছেন তিনি। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন কেলেঙ্কারিতে নাম আসায় যুক্তরাজ্যের লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন সাবেক মন্ত্রী লর্ড ম্যান্ডেলসন।
ক্রীড়া ও সংস্কৃতি সংবাদ। টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তানের খেলতে না চাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আইসিসি। তারা পিসিবিকে সতর্ক করে বলেছে, এই সিদ্ধান্তের প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে।
এদিকে মিশরের কায়রো আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশের স্কলার মুফতি আব্দুল মালেকের গ্রন্থ বেস্ট সেলার তালিকায় স্থান করে নিয়েছে। ঢাকায় ফরিদুর রেজা সাগরের বাংলা টেলিভিশনের ৫০ বছর বইটির পাঠ আলোচনা অনুষ্ঠিত হয়েছে।
সবশেষে থাকছে আবহাওয়ার খবর। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ফেব্রুয়ারির এই সময়ে সারা দেশে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং উত্তরাঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ২৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। নদী অববাহিকায় ভোরের দিকে নৌযান চলাচলে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।